আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যে চালান মন্ত্রগুলা দিয়ে কাজ করা হয় এবং চালানের মাধ্যমে নারী বা পুরুষকে হাজির করা মন্ত্র, সে মন্ত্রটা উন্মুক্ত করতেছি। অনেকে বলছেন যে ভাই আপনি যে কাজগুলা করেন কাজগুলা হয় কিভাবে হয়? দেখেন ভাই, কাজ করতে গেলে গেলে চালান মন্ত্র লাগে, আপনার গুরুর অনুমতি লাগবে, কিভাবে কাজ করবেন সব কিছুই আজকে তুলে ধরবো এই ভিডিওতে। আপনারা ভিডিওটা দেখেন আর ভিডিওতে প্রথমেই দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই একটা লাইক দিলে গেলে আপনার কোনো কিছু হবে না, ক্ষতি হবে না, আশা করি বুঝতে পারছেন। লাইক করবেন, কমেন্ট করবেন যে আপনি কি ভিডিও লাগবো বা কেমনে দিলে গেলে আপনার সুবিধা হবে আমাকে জানান, আমি সেভাবে আপনাদের কাজগুলো করে দেব বা সেভাবে ভিডিওগুলা বানাবো। আমি ভিডিওটা বানাই মনে করেন যে আপনাদের স্বার্থের জন্য, আমার কোনো স্বার্থ নাই। আপনারা যদি কাজ করতে পারেন তাহলেই আমি স্বার্থ, আর আপনাদের উপকৃত হলে গেলে আপনারা কথা বলবেন, আসবেন, যাবেন। অনেকেই জিজ্ঞাসা করছেন ওস্তাদ আপনার ঠিকানা কোথায়? আমার ঠিকানা হচ্ছে গেলে জিরানি, জিরানি বাজার, গোয়ালবাড়ি, বেঙ্গল রোড, আশুলিয়া থানা, সাভার। আপনারা আসতে চাইলে গেলে জিরানি বাজার নামবেন, ওখান থেকে দশ টাকা ভাড়া। গোয়ালবাড়ি বাজারে আপনার দোকান, বাজারেই ব্যাংকের নিচে, গ্রামীণ ব্যাংকের নিচতলায় আমার দোকান। তা আমার দোকানে যারা আসবেন ঠিকানা দিয়ে দিলাম, আর আমার মোবাইল নাম্বার আছে ভিডিওর নিচে, হোয়াটসঅ্যাপ, ইমো। আসার সময় অবশ্যই কল করবেন, আমি আপনাদের সাথে কথা বলবো এবং কি যে কোনো লোকেশন চাইলে আমি লোকেশন দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, মূল টপিকটা হচ্ছে লেখালে চালানের মাধ্যমে নারী বা পুরুষকে হাজির করার যে মন্ত্রটা, মন্ত্র হচ্ছে লেখালে চালানে চালিয়ে যাও, সাত সমুদ্র তেরো নদীর উপর, ধরবি তো ছাড়বি না, ফলনিকে না নিয়ে আসবি না। দোহাই কামাখ্যা মায়ের, যদি মন্ত্র নড়ে চড়ে, কালীর দৌড়ে কুণ্ডি ভেঙে মহাদেবের পায়ে পড়ে। আসলে নিয়মটাও বলে দিলাম, এই মন্ত্রটা জাফরান কালি দিয়েও যদি লিখে কবর ঘেরে দিতে আসবেন শনি অথবা মঙ্গলবারে, তিন দিনের মধ্যেও চলে আসবে। এই শোনেন, অনেকে আছে চালান মন্ত্র চালতে পারেন না, তার ক্ষেত্রে আপনি কি করবেন, নিয়ম এই মন্ত্রটা জাফরান কালি দিয়ে লিখে কবরে গেড়ে দিয়ে আসবেন শনি অথবা মঙ্গলবারে, তিন দিনের মাধ্যমে আপনার নারী পুরুষ যেখানে থাক হাজির হতে বাধ্য হবে। আমি আপনাদেরকে ভিডিওটা আমার মনে থেকে উন্মুক্ত করে দিলাম। এই ভিডিওটা দিয়ে যদি কাল আপনি উপকৃত হন তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই মাধ্যমেই আপনার মনে করেন যে আরও কিছু ভিডিও লাগলে গেলে আমি দিতে পারবো। আপনার একটা লাইক কমেন্টে আমাকে ভিডিও বানাতে উৎসাহ করবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করতে চাইলে গেলে বা করাইতে চাইলে আপনি আমাকে ফোন দিয়ে কথা বলবেন, নাম ঠিকানা যা যা লাগে আমি বলে দেবো, আপনি পাঠিয়ে দেন। তারপরে দেখে যদি কাজ হয় বলে দেবো, কাজ না হলে গেলে বলবো না।
আমার এখন তো এই বক্তব্য দিলাম, অনেক অনেক কথাই বলা লাগে ভিডিও করতে, কথা না বললে গেলে মানুষে বোঝে না। আর আমি কি বলবো ভাই, আমি একজন ক্ষুদ্র মানুষ, যতটুকু পারলাম বুঝাইলাম। আপনারা এই কাজগুলো করেন, চালান মন্ত্র দিয়ে দিলাম। অনেক নতুন কবিরাজ আমার কাছ থেকে কিতাব আদি নিতে চান, আমার কাছে বহুত ধরনের কিতাব আছে, যে কোনো ধরনের কিতাব নিতে চাইলে গেলে আমার সাথে যোগাযোগ করবেন। পুরান পুরান কিতাব আছে, পুরান কিতাব দিয়ে কাজ করতে চান আপনারা করতে পারবেন। এরকম মন্ত্রের কিতাব আছে, ভালো ভালো নকশার কিতাব আছে, বিভিন্ন ধরনের মনে করেন যে কিতাব আমি বেঁচে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।